হ্যালো বন্ধুরা, বলো তো এটা কী গাছ? অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। দেখো বিরাট গাছ। এই গাছটিতে শরতের প্রথমের দিক থেকেই, শরৎ বলতে দুর্গাপূজার আগে থেকেই ফুল আসতে শুরু করে দেয়। টানা শীতকাল পর্যন্তই ধাপে ধাপে ফুল হয়। এই গাছটা অনেকে টবেও করে বনসাইয়ের মতন। আর এই গাছটা আমাদের বাড়িতে নিচে লাগানো হয়ে আছে। দেখো গোড়াটা দেখতে পাবে, এই দেখো একেবারে নিচে বিরাট বড়, একেবারে তিনতলার ছাদে এসে থেকে গেছে। এই দেখো প্রাচীরের গায়ে থেকে আছে, বিরাট বড় গাছ হয়ে গেছে, একবারে পুরো ছাতিম গাছ ছাতির মতন হয়ে আছে। বেশ সুন্দর দেখতে লাগে, দেখো বেশ ভালো, কি খুব সুন্দর দেখতে। আর ফুলগুলো একবারে এলাচের মতন সুন্দর গন্ধ। গাছটার নিচে বসলে গরমকালে মনে হয় বট গাছের মতন শান্তি পাওয়া যায়, ঠান্ডা অনুভব হয়। এই দেখো আমি দাঁড়িয়ে একটু ভিডিও করে দেখিয়ে নিলাম একেবারে। এই দেখো কি সুন্দর ফুল ফুটলে আরও সুন্দর দেখতে লাগে।